আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এসএসসির বৃত্তি নিয়ে। আমরা গত একটা ভিডিওতে বলছিলাম যে এসএসসি, এইচএসসি এবং স্নাতকের বৃত্তি তোমরা যে পূর্বে টাকাটা পাইতা সেটা কিন্তু দ্বিগুণ বেড়েছে, অর্থাৎ 20% বেড়েছে। সো এসএসসি তে যারা আছে, যারা এসএসসি তে বৃত্তি পায় তাদের কত টাকা বাড়ছে এবং তারা কিভাবে পাবে, কখন থেকে পাবে, এ সকল কিছু আজকের এই ভিডিওতে ছোট করে জানিয়ে দিচ্ছি। এসএসসি পর্যায়ে বর্তমানে সারা দেশে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী 25,500 জন। এসএসসি পর্যায়ে কিন্তু 25,500 জন বর্তমানে রানিং বৃত্তি পায়। প্রস্তাবিত খসড়ায় এই সংখ্যার 20% বাড়িয়ে 30,600 করার কথা বলা হয়েছে, অর্থাৎ 25,000 থেকে 30,600 করার কথা বলা হয়েছে। এর মধ্যে ট্যালেন্ট পুল বৃত্তি 3,600 এবং সাধারণ বৃত্তি 27,000। আর এসএসসি ট্যালেন্ট পুল বৃত্তির মাসিক হার হচ্ছে তোমার 600 টাকা থেকে বাড়িয়ে 1,200 টাকা করা হয়েছে, অর্থাৎ 1,200 টাকা করা হয়েছে, ডবল করা হয়েছে, 600 থেকে 1200। তারপর বার্ষিক এককালীন 900 থেকে 1800 করা হয়েছে, 900 থেকে 1800 অর্থাৎ 1800 করা হয়েছে। অন্যদিকে সাধারণ বৃত্তির হার মাসিক 350 টাকা থেকে বাড়িয়ে 700 টাকা করা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু ডবল করা হয়েছে। এবং বার্ষিক এককালীন 450 থেকে 900, অর্থাৎ সেটাও কিন্তু ডবল করা হয়েছে। এতে এই খাতে সরকারের 2 বছরে ব্যয় 25 কোটি 78 লক্ষ 50 হাজার টাকা থেকে বেড়ে 61 কোটি 88 লক্ষ 40 হাজার টাকায় দাঁড়াবে। সো তোমরা যারা পূর্বে বৃত্তি পেয়েছো, এখন থেকে কিন্তু 2026 সাল থেকে কিন্তু কার্যকর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো তোমরা কিন্তু এখন ডবল বৃত্তি পাও। পূর্বে যে বৃত্তিটা পেতে বা যে অ্যামাউন্টের টাকাটা পাইতা তার চেয়ে কিন্তু 2026 সাল থেকে ডবল পাবা। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের পরবর্তী কমেন্ট নিয়ে, তোমাদের কমেন্টগুলো নিয়ে পরবর্তী আমরা ভিডিও দিব। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।